এখন মহাদেবের মহাশিবের পুরাণ পাঠ হচ্ছে। আগামীকাল হয়েছে, আজ হবে লিঙ্গের পুরাণ, লিঙ্গ পুরাণ।
চৈব তদ জয় মুদীরয়ে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্মানং মহাযোগিং মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। আমরা গতকাল কয়েকটা আমরা লিঙ্গপুরাণের কয়েকটা ইয়ে পড়েছিলাম, যেমন ছোট্ট করে বলি, গল্প করে মণি প্রতাপটা আমরা একটু করেছিলাম কালকে, যে শিব বাবার যারা সেবা করেন, যারা ভক্ত হন, তাদের কেউ কোনোদিন অনিষ্ট করতে পারে না। সেটাই আমরা কাল গতকাল আমরা পড়েছি দধিচি মুনির আর রাজা জপের মধ্যে যে গণ্ডগোল হয়েছিল, কিছু ঝগড়াঝাটি হয়েছিল, মারামারি, এইসব করার পরে আমরা সেখানে একটু পড়েছিলাম, ওইটা দেখেছিলাম। তারপরে নন্দীশ্বরের কাহিনী, যেমন আমরা শিলা শিলাদের পুত্র নন্দী, নন্দীরাজ কিভাবে নন্দী হলো সেটাও আমরা কালকের পড়েছি। আজকের আমরা এখন পড়ব শিব কর্তৃক বিষ্ণুকে সুদর্শন চক্র দান। প্রজাপতি কশ্যপের প্রথমা পত্নী অদিতির গর্ভে জন্মগ্রহণ করেন দেবতাগণ এবং দ্বিতীয়া পত্নী দিতির গর্ভে জন্মগ্রহণ করেন অসুরগণ। দেবতা অসুরগণ বৈমাত্রেয় ভাই, ফলে তাদের মধ্যে কখনো সদ্ভাব ছিল না, বরাবর যুদ্ধ লেগেই থাকত। বর্তমান জগতেও ধার্মিক এবং অধার্মিকের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে। একবার অসুরদের সঙ্গে যুদ্ধে দেবতারা বাণ, শক্তি, মুসল ও কুন্তা আদি অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে এবং দারুণভাবে পরাজিত হয়ে ভয়ে রণস্থল থেকে পালিয়ে বাঁচলেন। পরাজিত দেবতারা তখন তাদের রক্ষাকর্তা হিসাবে শ্রী বিষ্ণু শরণাপন্ন হলেন। দেবগণকে বিষণ্ণ দেখে বললেন, হে দেবগণ, এমন দশা তোমাদের করলো কে? এমন বিক্রম শূন্য অবস্থা কেন? শতকথা নেই তবু মুখে, আমি তোমাদের দুঃখ দূর করার চেষ্টা করব। এই আশ্বাসবাণী শুনে দেবতারা তাকে প্রণাম জানিয়ে সব কথা খুলে বললেন, হে ভগবান, আপনি আমার আমাদের গতি ও এ জগতের কর্তা, আপনি শরণাগত বৎসল। আমরা দানবদের দ্বারা পরাজিত হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। দানবদের বিনাশ করে আমাদের আপনি রক্ষা করুন। দৈত্যরা অজেয় হওয়ার বর লাভ।